নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি ফ্রুট কাস্টার্ড রেসিপি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা কম সময়ে হয়ে যায়, আর অনেক রকম ফল দিয়ে বানানো, তো বাচ্চাদের জন্য এটা তো খুবই হেলদি। তো চলুন বন্ধুরা, এবার বানানো শুরু করি। একটা বাটিতে আমি একটুখানি দুধ নিয়ে নিলাম, আর আমি আধা লিটার দুধের জন্য দুই চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার গুলে নিচ্ছি। খুবই ভালো করে গুলে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে গুলে নিচ্ছি। আগে থেকে দুধ গরম হচ্ছিল, তো দুধটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে আবারও ভালো করে নেড়ে নিতে হবে। এবার গুলে রাখা কাস্টার্ড পাউডারটা আমি একটু একটু দেব আর মিশিয়ে নিতে থাকবো। একেবারেই ঢেলে দেব না, আমি এভাবে একটু একটু দেব আর মিশিয়ে নিতে থাকবো। দেখুন বন্ধুরা, ধীরে ধীরে ঘন হতে শুরু করেছে। আমি খুব ভালো করে এভাবে গুলে নিচ্ছি। এবার গরম দুধে গুলে নিয়েছি। এবার ফ্রিজে রেখে দেব এক ঘন্টা মতো। ফ্রিজ থেকে এক ঘন্টা পর নিয়ে এসেছি। দেখুন এবার এরকম হয়েছে। দেখুন এর ঘনত্বটা এখন এরকম হয়েছে, কতটা ঘন হয়েছে, আর বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পছন্দ মতো ফল দিয়ে দিচ্ছি। দিলাম আনার দানা, দিলাম কলা, আপেল আর দেব আঙ্গুর। একটু একটুখানি রেখে নিয়েছি সাজানোর জন্য। সমস্ত ফলগুলো এবার ভালো করে মিশিয়ে নেব। ফলগুলো মিশিয়ে নিয়েছি। এবার একটু ওপর থেকে সাজিয়ে নিই। ওপর থেকে একটু আপেলের টুকরো, একটু আঙ্গুরের টুকরো, একটু আনারদানা আর দিয়ে দিচ্ছি চেরি। আঙ্গুরগুলো একটু বড় ছিল, সেই জন্য আমি কেটে দুই তিন টুকরো করে নিয়েছি, যাতে কারোর মুখে লাগলে খারাপ না লাগে। সাজানো কমপ্লিট। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা অসাধারণ খেতে লাগবে।